কয়েকজন লোক ভাড়া করে এনে দেশ পরিচালনা করলেই দেশ পরিচালনা হবে না বলে উল্লেখ করেছেন বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। তিনি গতকাল আমাদের যে সংস্কার কমিশন, এই সংস্কার কমিশনকে উদ্দেশ্য করে তিনি এই কথাটি বলেছেন। তিনি বলেন, আমরা বেশ কিছুদিন হলে দেখছি যে একটা সংস্কার কমিশন গঠন হয়েছে। এই সংস্কার কমিশন মাঝে মধ্যে তিনি বিভিন্ন রাজনৈতিক দলকে ডেকে বিভিন্ন সংস্কার প্রস্তাব দিচ্ছে এবং সংস্কার করছে, সংস্কারের চেষ্টা করছে, কিন্তু আসলে এটি সংস্কারের কোনো সিস্টেম নয় বলে তিনি উল্লেখ করেন। তিনি বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এই প্রক্রিয়া আসলে চলতেই থাকবে। যদি আপনি বলেন আগামীকাল থেকে পুলিশ আর কোনো ঘুষ খাবে না বা ঘুষ নেবে না, তাহলেই কিন্তু আমাদের এই পুলিশ ঘুষ নেওয়া বন্ধ করে দেবে না। তেমনি আমাদের যে সচিবালয় থেকে শুরু করে যে বিভিন্ন আমলারা রয়েছেন, এই আমলাদেরও যদি আপনি এভাবে সংস্কার কমিশন গঠন করে যদি আগামীকাল থেকে বলেন যে এখানে আর ঘুষ বাণিজ্য বা ঘুষ নেওয়া যাবে না, তাহলে সবাই ঘুষ নেওয়া বন্ধ করে দেবে না বলে Mirza Fakhrul ইসলাম আলমগীর বলেছেন। কারণ আসলে এটি কোনো সিস্টেমও নয়, এটি কোনো প্রক্রিয়াও নয়। এর জন্য প্রয়োজন একটি গণতান্ত্রিক ব্যবস্থা এবং গণতান্ত্রিক ব্যবস্থার মাধ্যমে একটি নির্বাচন ব্যবস্থা করতে হবে। এটি হলো মূল কথা। নির্বাচন করে একটি পার্লামেন্টে যেতে হবে সংসদ সদস্য হয়ে, তারপর সেখানে পার্লামেন্টে গিয়ে স্থায়ীভাবে একটি আইন প্রয়োগ করে তারপর এভাবে সংস্কার করলে এই সংস্কারটি স্থায়ী হবে বলে তিনি উল্লেখ করেছেন। তিনি বলেন যে বর্তমানে ফ্যাসিস্ট সরকার যে ছিল বিগত টাইমে, এই ফ্যাসিস্ট সরকার বাংলাদেশকে একটি লুটপাটের রাজ্যে তৈরি করেছিল এবং বাংলাদেশের বর্তমান যে অবস্থা, এই অবস্থাতে আসলে কোনোভাবেই টিকে থাকা সম্ভব নয়। অর্থনীতি বলেন আর বিভিন্ন পণ্যদ্রব্যের দাম থেকে শুরু করে অর্থনীতির হাল খুবই খারাপ বলে তিনি উল্লেখ করেছেন। আমরা যত কথাই বলি, বাংলাদেশের পরিস্থিতি একটি সংকটময় অবস্থার মধ্যে দিয়ে আসলে অতিবাহিত হচ্ছে। এই সংকট থেকে উত্তরণের জন্য অবশ্যই আমাদের একটি নির্বাচনী ব্যবস্থার মধ্যে যেতে হবে। নির্বাচন দ্রুত নির্বাচনকেই প্রাধান্য দিতে হবে। নির্বাচনের মাধ্যমে পার্লামেন্ট তৈরি হবে, এই পার্লামেন্টের মাধ্যমে ক্ষমতায় যে যাবে তারা সংস্কার করে নতুন বাংলাদেশ বিনির্মাণে কাজ করে যাবে, এই কথাই বলতে চেয়েছেন Mirza Fakhrul ইসলাম আলমগীর। আমরা দেখছি আর একটি বিভিন্ন রাজনৈতিক দল একটি উক্তি করছে হলো পিআর পদ্ধতিতে নির্বাচন। আমি তাদের বলবো যে এই পিআর পদ্ধতি আসলে বাংলাদেশের জনগণ কয়জন বোঝে? বর্তমানে কিছু কিছু লোক বা কিছু কিছু রাজনৈতিক দল তারা পিআর পদ্ধতি নিয়ে পড়ে আছে। বাংলাদেশের জনগণ, সাধারণ জনগণ কি বোঝে আসলে পিআর পদ্ধতি কি? কিন্তু আমরা যে যারা রাজনীতি করি তারা বোঝার চেষ্টা করছি যে পিআর পদ্ধতিটা আসলে কিভাবে হয়। এই পিআর পদ্ধতির মাধ্যমে আসলে একটি দলকে নির্বাচিত করা হবে। এখানে কোনো পছন্দের যে প্রার্থীকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করবেন সেটা কিন্তু কোনো সিস্টেম নেই। আসলে জনগণ এই সিস্টেমের মধ্যে কখনোই যাবে না, কারণ এই সিস্টেমটি তারা আসলে বুঝতেও পারবে না। অতএব পিআর পদ্ধতি, এই নতুন নতুন পদ্ধতির কথা কথা বলে বাংলাদেশের মানুষকে বিভ্রান্তি করার কোনো মানেই হয় না। এছাড়া আমরা যদি নির্বাচনের কথা বলি, তখন বিভিন্ন সোশ্যাল মিডিয়া বিভিন্ন লোক আমাদের বিরুদ্ধে সমালোচনা করে যে বিএনপি শুধু নির্বাচন বোঝে, নির্বাচন চায়। আরে ভাই, নির্বাচন তো একটি গণতান্ত্রিক পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে একজন মানুষ নির্বাচিত হবে কি করে, পার্লামেন্টে যাবে কে, পার্লামেন্ট তাহলে কেন? অবশ্যই নির্বাচনের মাধ্যমে একটি প্রতিনিধি নির্বাচিত হবে, তারপর তারা পার্লামেন্টে গিয়ে বিভিন্ন মানুষকে তারা দেশ পরিচালনার দায়িত্ব নেবে এবং মানুষকে সহযোগিতার উদ্যোগ গ্রহণ করবে। এটিই তো সিস্টেম হওয়া উচিত। আমরা নির্বাচনের কথা বললেই বিএনপি নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে, নির্বাচন চায়। আসলে এইভাবে তো সংস্কার হবে না। আর কয়েকজনকে ভাড়া করে এনে আপনারা দেশ পরিচালনার দায়িত্ব দিবেন আর দেশ পরিচালনা হবে, এটা এত সহজ নয়। জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় গিয়ে তারপর নির্বাচিত হয়ে একটি গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে নির্বাচন করে দেশ পরিচালনার দায়িত্ব নিতে হবে, এটি আমরা আশাবাদ ব্যক্ত করি। ধন্যবাদ সবাইকে।